Welcome to update master. Primary TET 2014 OMR মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আমরা যোগাযোগ করেছিলাম Adv. Ali Ahsan Alamgir সাথে, তো তিনি এক্স্যাক্টলি কী বলেছেন এবং তার সাথে এই ওএমআর মূল মামলার সাথে যেসব মামলাগুলো ট্যাগ আছে সেগুলো আমরা দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করার পরে দেখুন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। একটু আমরা সর্বপ্রথম দেখে নিই ওএমআর মূল মামলার সাথে কোন কোন মামলাগুলো ট্যাগ আছে। তো আমরা সেটার জন্য চলে এসেছি একটা অর্ডার কপিতে। দেখতে পাচ্ছেন WPA 2005 of 2022, যেটা 70 সিট মামলা। এর সাথে কতগুলো ক্যান যুক্ত আছে এবং যে মামলাটার সাথে আবার এর সাথে অভিজিৎ পাত্র একটা মামলা যুক্ত আছে এবং তার সাথে আবার WPA নম্বর দেখতে পাচ্ছেন পরবর্তী যে ক্ষেত্রে দেবব্রত দাস এবং তার সাথে রঞ্জিত মণ্ডল। কিছু কিছু মামলা 2024-এর আছে এবং কিছু কিছু মামলা 2022-এর আছে। আপনারা জানেন যে 2022 পর্যন্ত মামলাগুলো একটা বেঞ্চে হবে এবং 2022-এর পরবর্তী ক্ষেত্রে মামলাগুলো অন্য বেঞ্চে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বাবলু পালের মামলাটাও এর সাথে যুক্ত আছে 9834 যেটা, এবং তার সাথে এখানে পরপর পরপর একদম যুক্ত আছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ ওএমআর মূল মামলার সাথে গুরুত্বপূর্ণ অনেক মামলা যুক্ত আছে যেগুলো একই টাইপের মামলা এবং ক্যান হিসাবে যুক্ত আছে এবং তার সাথে যেটা পরিষ্কার এখানে লক্ষ্য করছেন আপনারা, তো সেটা ভেরিয়াস একদম ইয়ারে হয়েছে, মানে এমনটা নয় 2022 সালে শুধু মামলা আছে, 2023-এ আছে, 24-এ আছে, দেখতে পাচ্ছেন এখানে পরপর। তো অবশ্যই অনেকগুলো মামলা আছে এর সাথে যুক্ত। এবার আমরা চলে যাব যে Adv. Ali Ahsan Alamgir Sir কি বললেন এই ব্যাপারটা নিয়ে। তো এর আগে আমরা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম এবং আমরাও বিভিন্ন ভিডিওতে এই তথ্যগুলো দিয়ে থাকি, যেখানে ওএমআর মূল মামলা এবং সেখানে অর্ডার কপি বা কেস ফাইল সহ পুরো ব্যাপারটা দেখানো হয়েছিল আগেই। সেটা যদি না দেখে থাকেন কমেন্ট করুন, আমরা লিঙ্ক দিয়ে দেবো বা আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে দেখতে পারেন। তাহলে দেখতে থাকুন, অবশ্যই দেখার পর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি লাইক করে রাখুন, মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দেখতে থাকুন।
হ্যালো।
হ্যাঁ নমস্কার স্যার, আমি update master ইউটিউব চ্যানেল থেকে বলছি।
হুম, বলুন।
প্রাইমারি টেট যে 2014 যে টেট আর কি অ্যাকচুয়ালি, সেটার উপর ভিত্তি করে যেহেতু 3 দফায় নিয়োগ হয়েছে, মোটামুটি 60-70 হাজার শিক্ষক শিক্ষিকা এখনও কর্মরত।
হুম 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 হুম।
তো এক্ষেত্রে প্রাইমারি টেটের ক্ষেত্রে কি হতে পারে, মানে অনেকে ভয়ের মধ্যে আছেন আর কি।
ওএমআর শিট চ্যালেঞ্জ সংক্রান্ত মামলা। ওএমআর শিট চ্যালেঞ্জ বলা বলতে এখানে মানেটা অন্য দাঁড়াচ্ছে আসলে।
স্যার একটু একটু আপনাকে থামাচ্ছি স্যার, এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হুম।
বাবলু পাল এবং যে শান্তনু সিটের যে মামলাটা ছিল, মানে 2-3 বছর আগে আমরা দেখেছিলাম, তো মামলাটা আমি আপনাকে একটু জিজ্ঞাসা করছি, যদি এই মামলাটা এই বর্তমান অবস্থা এখন কি, মানে এই মামলাটা তো কোনো হিয়ারিংয়ের জন্য কোনো লিস্টেড দেখছি না বা বর্তমানে, মানে যেটা মূল মামলা ছিল অ্যাকচুয়ালি আর কি, আশা করি আপনি বুঝতে পারছেন কোনটা বলছি।
হ্যাঁ, এইটাই হচ্ছে ওই ওএমআর সংক্রান্ত মামলাটা।
হ্যাঁ
আসলে এই মামলা তো বর্তমানে কোনো লিস্টে নেই, এটা ঠিক, কিন্তু আমাদের মামলা হচ্ছে বাবলু পাল, আর শান্তনু শেঠটা অন্য উকিলবাবুর মামলা।
হ্যাঁ।
যতটুকু খবর, আমরা আমাদের মামলা তো মেনশন করেছি, যতটুকু খবর ওই মামলাগুলোও মেনশন হয়েছে।
আচ্ছা, আপনার মানে এমনি দাবিটা, মেন দাবিটা কী ছিল এখানে?
এবার
কি মানে তারা কি? হ্যাঁ।
আমাদের মেন দাবি হচ্ছে এখানটাতে যে আমাদেরকে ওএমআর এর সার্টিফাইড কপি দিতে হবে, এবং আমাদের ওএমআর এর সার্টিফাইড কপি দিতে যদি ওরা ব্যর্থ হয় তাহলে আমাদেরকে কোয়ালিফাই করাতে হবে।
আচ্ছা, মানে স্ক্যান কপি। আচ্ছা,
প্যানেল ক্যান্সেলেশনটা আমাদের কনসিডারেশন নয়, প্যানেল ক্যান্সেলেশন আমরা চাইনি। এখানে একটা ব্যাপার
মানে টেট 2014 বাতিলটাও কোনো এখানে অ্যাপিল নয়।
কেন হবে, কেন হওয়া উচিত?
সেটাই,
আমি ওএমআর এর জন্য লড়ছি, আমার মক্কেলরা ওএমআর তাদের চাকরির জন্য লড়ছে, বাতিল হয়ে গেলে তাদের কী লাভ হবে?
অবশ্যই।
মানে এইটাই আমাদের প্রাইমারি কনসিডারেশন ছিল, আমরা এইটার জন্যই লড়তে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
এবার তারপরে সিবিআই ইনভেস্টিগেশনের নির্দেশ হলো, সিবিআই ইনভেস্টিগেশনে অনেক গুরুতর জিনিস উঠে এলো, ব্যাপারটা আরও বিস্তৃত হলো।
হ্যাঁ,
এবার এর ফলে নতুন প্রেয়ারের জন্ম হলো।
ডিভিশন বেঞ্চে গেছে।
অনেকেই বলছেন হয়তো যে বাতিল করতে হবে, কিন্তু এগুলো সাবসিকুয়েন্ট প্রেয়ার, মানে এই জিনিস ছিল না আগে।
হুম,
আগে তো অবশ্যই আমাদের নিজেদের চাকরির দাবিতে, নিজেদের ওএমআর এর দাবিতে আসা।
অবশ্যই।
আর এখানে এই মামলাটা যে যে বেঞ্চে ঘুরেছে, কোনো জজ সাহেবই বাতিল করে দেবো এরকম মনোভাব প্রকাশ করেননি। জাস্টিস মান্থা সাহেব একবার খালি বলেছিলেন যে যা রিপোর্ট আসছে তাতে করে এখানে যদি আমরা মানে খোদাই করতে যাই তাহলে সব বাদ দিতে হবে, টেটটাকে বাদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কোনো প্যানেল বাদ দেওয়ার ব্যাপার নয়, টেট বাদ গেলে এমনিই তো সাবসিকুয়েন্ট যারা চাকরি করছে বাদ যাচ্ছে, এটা বলেছিলেন উনি। কিন্তু সেটার সঙ্গে অনেক আরও ইয়ে ছিল, অ্যাডিশনাল কথা ছিল, কিন্তু ওই কথাটাকে শুধু হাইলাইট করা হচ্ছে।
হ্যাঁ
উনি বলেছিলেন যে আমি বাতিলের পক্ষপাতী না, আর সবাইকে বক্তব্য পেশের সুযোগ দেওয়া হবে, তুমি মামলাকারীদেরকে অ্যাকোমোডেট করো, এই কথাগুলো সঙ্গে বলেছিলেন। কিন্তু সেই কথাগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র বাতিল কথাটাকে তুলে ধরলে পুরো ব্যাপারটা বোঝানো হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
পুরো ব্যাপার হচ্ছে উনি এইভাবে বলেছিলেন। তারপরে তো কোনো বেঞ্চেই আমরা তো অন্ততপক্ষে বাতিল চাইনি। এবার কেউ এখন বাতিল চাইলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাতিলের জন্য এই মামলা করা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং ইনসার্ভিসদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, সেটাও একটা ব্যাপার যে ইনসার্ভিসরা ভাবছে যে আমরা বিরোধ করছি তাদের, আমাদের ওদের সাথে কোনো বিরোধ নেই।
আচ্ছা স্যার, এই মুহূর্তে, হ্যাঁ
কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্টটা আসার পরে অনেকে এরকম মানে অতি সতর্ক হয়ে গেছে, সেটা তো আমাদের হাতে নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা তো অনারেবল জাস্টিস যা বলছেন বা যেগুলো নির্দেশ হচ্ছে।
হুম হুম হুম
তো স্যার একটা জিনিস জিজ্ঞাসা করছি, এই মুহূর্তে কি টেট 2014 OMR সংক্রান্ত নতুন কোনো কেস হয়েছে?
হুম
মানে একদম নতুন, যেটা আমরা দেখেছি একটা কেস রিলিজ হয়ে গেছে, যেটা বলা হয়েছিল যে জনস্বার্থ মামলা আছে সুপ্রিম কোর্টে, সেটার জন্য একটা রিলিজ হয়ে গেছে কেসটা, মানে গো আউট অফ লিস্ট হয়ে গেছে, আমরা জাস্ট দেখেছি কি নতুন 2025-এর মামলা বলছি আর কি। তো এটা ছাড়াও কি?
হুম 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 সেটা হয়েছিল।
হ্যাঁ
আমার মতে দেখুন, মানে অনেকেই এই গরমে হাত সেঁকে নিতে চাইছে, যেহেতু একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে এসএসসির জাজমেন্ট আসার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কাজ হচ্ছে প্রপারলি মক্কেলকে গাইড করা।
অবশ্যই,
এবার উকিলবাবুরা কীভাবে ওকালতি করবে সেই সম্পর্কে জ্ঞান দেওয়ার আমি কে? কারণ তার কীভাবে আমাদের প্র্যাকটিসের প্রসিডিওর হওয়া উচিত সেটা তো তার জন্য তো নির্দিষ্ট অ্যাডভোকেট অ্যাক্ট আছে পুরোপুরি।
সে তো অবশ্যই।
এবার আমি যে দেখা গেল কেউ ভুল দিকে যাচ্ছে, তাও যদি চুপ থাকি সেটা একটা তাকে মিসরিপ্রেজেন্ট করা হচ্ছে, মানে আমি ভুল দিকে যাচ্ছে জেনেও শুধরে দিচ্ছি না।
হুম হুম হুম
এক হচ্ছে ভুল পরামর্শ দিচ্ছি, সেটা একটা মিসরিপ্রেজেন্টেশন করা হচ্ছে তার, যে পুরো ভুল দিকে ইচ্ছা করে নিয়ে যাচ্ছি। এক হচ্ছে আমি ঠিক বলে নিয়েছি, তারপরে আমি তাকে ভুল দিকে মানে মামলা নিলাম, বললাম হ্যাঁ এইসব করে দেবো, তারপর আমি অন্যদিকে আবার সেটাকে নিয়ে যেতে চাইছি ব্যক্তিগত কোনো স্বার্থ চরিতার্থ করতে, সেটাও মিসরিপ্রেজেন্টেশন করা হচ্ছে।
হুম হুম
এবার প্রশ্ন হলো এগুলো কি অ্যাডভোকেটস অ্যাক্ট এন্ডোর্স করে? তা তো করে না।
হ্যাঁ
তো আমি আমার ক্লায়েন্টের কাছে দায়বদ্ধ। এবার অনেক পাবলিসিটি স্টান্ট হচ্ছে এতে, অনেক পাবলিসিটি স্টান্ট এই জন্যই হচ্ছে, ওই যে বললাম যে সবাই ভাবছে এই আবহাওয়াটাকে জিইয়ে রাখতে যে সব বাদ হয়ে যাবে, সব বাদ হয়ে যাবে।
হ্যাঁ,
বাদ হবে কি হবে না সেটা তো কোর্টে বিচার হবে। এখন বিচার তো মুখের কথাতেই হয়ে যাচ্ছে মনে হচ্ছে, মানে কোর্টে বিচার হওয়ার আগেই বাইরে সংবাদ মাধ্যমে সব বাদ হয়ে যাচ্ছে।
অবশ্যই।
তো এই জিনিসটা আমরা অন্ততপক্ষে চাই না, আমি অন্ততপক্ষে চাই না।
বিভিন্ন পাড়াতে পাড়াতে বিচার হয়ে যাচ্ছে। হ্যাঁ
আর একটা group of in service teachers, সেটা সম্ভবত মৃন্ময় হালদার বলে, মৃন্ময় হালদার এন্ড আদার্স বলে, তারা আবার আপিল করে, সেই আপিলটা এখনও পেন্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ
বোর্ড একটা আপিল করেছিল, সেটা হচ্ছে সিবিআই তদন্ত যে এক্সপেন্ডিচারগুলো দিতে বলেছে, খরচাপাতি দিতে বলেছিল সিঙ্গেল বেঞ্চ, যে যদি বাইরে থেকেও এক্সপার্ট আনার প্রয়োজন পড়ে খরচাপাতি দেবে, সেইটাকে আপত্তি জানিয়ে বোর্ড একটা আপিল করেছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই প্রশ্নগুলোর উত্তর বোর্ড খালি প্রত্যেকবার শুনানিতে বলে আমাদের সব রেডি আছে, কিন্তু আমরা কোনো শুনানিতেই বোর্ডকে দেখিনি ওইসব প্রশ্নের উত্তর দিতে। যদিও তারপরে অনেক দিন হলো যে এটাতে অনেক ডেপথে হিয়ারিং হয়নি এই মামলার।
হুম হুম হুম। ঠিক আছে স্যার, মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, হুম।
ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।